আসসালামু আলাইকুম। আমি এখন একটা পিজ্জা বানাবো। তা পরিমাণ মতো হালকা কুসুম গরম পানি নিয়ে নিলাম, ছোট তিন বাটি পরিমাণ মতো, মানে যা লাগে। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো চিনি, একটু ময়দা দিয়ে মিক্স করব। একটু ময়দা দেওয়ার পর পর এখন একটু ইস্ট দেব। এখন ভালো করে নেড়ে চেড়ে দিব। এখন আমি একটা পিৎজা বানাবো, তাই অমন পরিমাণ মতোই ময়দা নিব। এখন ভালো করে নেড়ে চেড়ে দিব আর একটু সয়াবিন তেল দিব, যাতে হাতে আঠা না হয়। এখন ভালো করে মিক্সড করব। হয়ে গেছে আমার মিক্স করা। আধা ঘন্টা মতো মিক্স করতে হবে। এখন রেখে দিলাম পাত্রে, চার ঘন্টা পর বের করব, তাহলে ভালো হবে। হয়ে গেছে চার ঘন্টা, এখন অনেক সফট হয়েছে। এখন আমি আমার মুরগি দিয়ে বানাবো পিৎজা, তাই মুরগি দিয়ে দিলাম। মাংসগুলো কেটে দিয়ে রাখছিলাম আগে থেকেই। এখন আদা, রসুন, পেঁয়াজ কুচি, কিছু মশলা আর সয়া সস দিয়ে দিলাম। নেড়ে চেড়ে এই ভাজা শেষ হয়ে গেলে পরে আবার ক্যাপসিকাম ভেজে রাখবো। ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে। এখন আমি আমার পিৎজা তৈরির কাজ শুরু করে দিলাম। প্রথমে যে কড়াইতে রাখবো সেটাকে দিয়ে দিলাম। এখন সস দিয়ে দেবো। সস দেওয়া শেষ। এখন ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এখন চিজ দিয়ে দিচ্ছি উপরে।
চিজ দেওয়ার পরে এখন দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজ দেওয়া শেষ, এখন দেবো ক্যাপসিকাম। এখন দেব ব্ল্যাক অলিভ। আর মাংস ভাজা হয়ে গেছিলো, সে মাংস দিচ্ছি। এখন উপর দিয়ে চিজ দিয়ে দিলাম স্বাদ মতো। এখন কড়াইতে বসিয়ে দেবো। এখন বিশ মিনিট পর দেখবো আমার পিৎজা হয়ে গেছে।
এনে মেহেন্দি দিলাম না।
তুই লক খুলস না কে?
হুম।